নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর জাতি ইমান ইমান করে, এক জাররা ইমান থাকলেও তারা জান্নাতে যাবে। বন্ধুগণ, এ জাতি আল্লাহকে বিশ্বাস করছে, এই জাতি আল্লাহকে বিশ্বাস করছে জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদীতে, আবার ইমান ইমান লইয়া ব্যস্ত। বুঝেন নাই বন্ধুগণ? এ জাতি ইমান রাখলো আল্লাহর প্রতি, কিন্তু আল্লাহ হতে ইমান রাখে নাই। বুঝেন নাই? এ জাতি জিন আজাজিলের ইমানধারী, বুনি আদমের জাতির ইমানদারি নয়। এ জাতি জিন আজাজিলের ইমানধারী, বুনি আদমের বুদি বুনি আদম জাতির ইমান ইমানদারি নয়। বন্ধুগণ, এ জাতি জামাতবদ্ধ বাহাত্তর দল ইমানের স্থান কোথায়? এ জাতি জামাতবদ্ধ বাহাত্তর দলের ইমানের স্থান কোথায়? বন্ধুগণ, সৃষ্টির যুগলের দুটো অংশ, এক যা মাটির সৃষ্টি নয় এমন অংশ, সৃষ্টির অংশ, কন্যা বেতু মিনহা জামিয়ার অংশ, প্রত্যেকের মনের অংশ যাহা জিনের অংশ। দুই, অস্তিত্বের অংশ, মানব মানবের দেহের অংশ, চলমান আল্লাহ হতে কুদরতি অংশ, মানবের নিজ অংশ, অস্তিত্বের অংশ। বন্ধুগণ, অস্তিত্ব চলে আল্লাহর কুদরতে। বন্ধুগণ, সারে দুনিয়ার মসজিদ মাদ্রাসা মক্তবে জামাতবদ্ধ বাহাত্তর দল ইমানের অনুভূতির অংশ কোনটি, কোথায়? বন্ধুগণ, যদি প্রত্যেকের মনের অংশে হয় তাদের ইমান, তবে জিনের ইমানদারি, তবেই জিনের ইমানদারি। আর চলমান কুদরতি অংশের হয় তবে মানুষের ইমানদারি। বোঝেন নাই বন্ধুগণ? জিনের ইমানদারি হয় পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর ইমানদারি। পক্ষান্তরে মানবের ইমানদারি হইতে চাইলে প্রত্যেক মনীষীর কুলুবের কুলুবের কুদরতের প্রতি, হকের হাক্কার প্রতি ইমানদারি হইতে হইবে। বোঝেন নাই? যার কোনো আকার নাই, অস্তিত্ব নাই, সদৃশ নাই, সেই হক হাক্কার তো পরিচয় একমাত্র কুদরত। তো কুদরতের ইমানদারি হইতে হবে না? বন্ধুগণ, সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে জামাতবদ্ধ বাহাত্তর দলের ইমান জিনের অংশের ইমান। জিনেরা আল্লাহর অবাধ্যকারী হয়েছিল, তাই বাহাত্তর জামাতবদ্ধ দলের ইমান আল্লাহর অবাধ্যকারী, জিন আজাজিলের এক আল্লাহর বিশ্বাসকারী ইমান। বুঝেন নাই?
না বুঝলে তো নাই বন্ধুগণ, জিনেরা জানে যে তারা জাহান্নামী, তাই বাহাত্তর জামাতবদ্ধ দলের ইমান জাহান্নামের পথ পরিষ্কার করার ইমান, বুঝলেন নাই? তাই জামাতবদ্ধ বাহাত্তর দলের ইমান সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবের জামাতবদ্ধ বাহাত্তর দলের ইমান জাহান্নামের পথ পরিষ্কার করার ইমান, বুঝেন নাই বন্ধুগণ? বাহাত্তর জামাতবদ্ধ দলের ইমান কিতাবদারি ইমান, মুনকেরাতের সত্য সত্য ইমান। বন্ধুগণ, বনি আদম জাতির তাওহিদবাদ আল্লাহ হতে বিশ্বাসকারী তাওহিদবাদীর অতুমিনুনা বিল্লাহির তাওহিদবাদের ইমান নয়, বুঝেন নাই বন্ধুগণ? পবিত্র কোরআন পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহিদবাদের ইমান ধারা দুনিয়ার কেউ জান্নাত পাবে না, মুনকেরাতের ইমান দ্বারা কেউ জান্নাত পাবে না, কিতাবদারি ইমান দ্বারা কেউ জান্নাত পাবে না। মৃত্যুতে মানব সত্তাগুলিতে অস্তিত্বে পরিণত করেই জাহান্নামবাসী হইতে হইবে। বন্ধুগণ, আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেন, আল্লাযিনা আমানু আল্লাযিনা আমানু বি আয়াতিনা ওয়াকানু মুসলিমিন। আল্লাহ নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে না, বিশ্বাস করে তারাই মুসলমান। বন্ধুগণ, ইমান রাখতে বলা হলো আল্লাহর নিদর্শন সত্তা কুদরত ও প্রকৃতির প্রতি, বুঝেন নাই? উক্ত বাণীতে প্রকৃতির প্রতি ইমান রাখতে বলা হইল, <clears throat> নিদর্শনের প্রতি ইমান রাখতে বলা হইল। আর বন্ধুগণ, পক্ষান্তরে বিশ্ব মুসলিম জাতি বাহাত্তর জামাতবদ্ধ দল ইমান রাখলো জিনের অংশে, মুনের অংশে, সৃষ্টি অংশে, যা মাটির সৃষ্টি নয় এমন অংশে, গাইরুল্লাহর অংশে, মকরুম আবেদের অংশে, কলনা হাবিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশে, সাহায্যকারী চালকের অংশে, মুখের ফুৎকারের অংশে। তাই পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহিদবাদেই এই জাতির ইমান এনেছে। তাই পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহিদবাদেই এই জাতির ইমান এনেছে। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জগতে এমন ইমানদারি কুঠিতে কুঠি, বিশ্ব মুসলিম জগতে এমন ইমানদারি কুঠিতে কুঠি, জিনের ইমানদারি কুঠিতে কুঠি, মুনের ইমানদারি কুঠিতে কুঠি, সৃষ্টির ইমানদারি কুঠিতে কুঠি, গাইরুল্লাহর ইমানদারি কুঠিতে কুঠি, বুঝেন নাই? যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট মকরম আবেদের ইমানদারি কুঠিতে কুঠি, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের ইমানদারি কুঠিতে কুঠি, বুঝেন নাই? আউইলে মারতিনের অংশের ইমানদারি কুঠিতে কুঠি, সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশের ইমানদারি কুঠিতে কুঠি, বুঝেন নাই বন্ধুগণ? জান্নাতে একদল আছে বিনা হিসাবেই জান্নাতি, জান্নাতে যাবে। আবার জাহান্নামের একদল আছে বিনা হিসাবেই জাহান্নামে যাবে। বন্ধুগণ, জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, গায়রুল্লাহর অংশে যে অংশের ইমাম জিন আজাজিল ছিল সেই অংশে ইমানদারিরাই তো বিনা হিসাবেই জাহান্নামী। বুঝেন নাই? মনের অংশে ভরসা করছে, পবিত্র কোরআনে মনের অংশে ভরসা নাকুচ করে দিয়েছে, বাতিল করে দিয়েছে, আর তারা মনের অংশে ভরসা করে জান্নাতে যায়, তো তারাই তো জাহান্নামী, বিনা হিসাবেই তো জাহান্নামী। বুঝেন নাই? কেননা সেই অংশটি পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদ, একেশ্বরবাদ। কুল্লা তামুন্না আলাই ইসলামাকুম, বলুন মনের অংশে তাওহীদবাদের ইসলাম গ্রহণ করা হবে না। তো পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদ, আর বাতিলকৃত তাওহীদবাদের অংশ দ্বারা ভরসা বিশ্বাস করিয়া তারা জান্নাতে যায়। বুঝেন নাই? তো যে অংশের ইমাম জিন আজাজিল, সেই অংশের ইমানদারিরাই তো বিনা হিসাবে জাহান্নামী। বুঝেন নাই বন্ধুগণ? যারা মনের অংশের ভরসা বিশ্বাসকারী হয়ে এক জাররা ইমানের খোঁজ করে, যারা মনের অংশের ভরসা বিশ্বাসকারী হয়ে এক জাররা ইমানের খোঁজ করে, তারাই বিনা হিসাবেই জাহান্নামী। বুঝেন নাই? তারাই বিনা হিসাবেই জাহান্নামী, যেহেতু পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদ। বুঝেন নাই বন্ধুগণ? পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদের সারা জীবনের ইবাদত বন্দেগী সমস্তই কুফরায় পরিণত। সারা জীবনের ইবাদত বন্দেগী সমস্তই কুফরায় পরিণত, পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, জিন আজাজিল দুনিয়ার গুণ পেয়েছে, তাই পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদের ইবাদত বন্দেগী দ্বারা দুনিয়ার গুণ পাবেন। জিন আজাজিলকে গুণ জিন আজাজিলকে গুণ দেওয়া হয়েছে, আপনারাও পাবেন, গুণ পাবেন, কিন্তু আখিরাতের অনন্তর জিন্দিগি পাবেন না। সর্বনাশের কুলেই যাবেন, জাহান্নামেই যাবেন। মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করে জাহান্নামেই যাবেন। বোঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, দুনিয়ার শিক্ষা দুনিয়ার জন্য, দুনিয়ার শিক্ষা দুনিয়ার জন্য। আখিরাতে উত্তীর্ণ হইতে চাইলে বাল হুয়াইয়াতুম বাইনাতুন ফি সুদুরিল্লাযিনা উতুল ইলম আমা ইয়াসাদু বি আয়াতিনা ইল্লা জালিমুন। মহান আল্লাহ তাআলা প্রকৃত জ্ঞানের শিক্ষা করতে বলেছেন, বললেন আখিরাতে উত্তীর্ণ শিক্ষা করতে বলে বললেন যে শিক্ষাটি আল্লাহ নিদর্শনের শিক্ষা, সত্তার শিক্ষা, কুদরতের শিক্ষা, প্রকৃতির শিক্ষা, উক্ত শিক্ষাই আল্লাহর কাছে প্রকৃত জ্ঞানের শিক্ষা। তাই বলা হয়েছে দুনিয়ার শিক্ষা দুনিয়া চলার ভালো মন্দের জন্য, আর আখিরাতে উত্তীর্ণ হইতে চাইলে নিদর্শন সমূহ সত্তা, কুদরত, প্রকৃতির শিক্ষাই একজন মানুষকে অসীম জগতের বাসিন্দা করিতে পারে, জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিতে পারে। বন্ধুগণ, আল্লাহ বলেন, পুত পবিত্র ছাড়া এ কুরআন স্পর্শ করিও না, লাইয়া মাসহ ইলাল মোতাহারুন। বন্ধুগণ, মানব জাতির সর্বপ্রথম শিক্ষা হইল পুত কে পবিত্র করা, পুত পবিত্র করা। তাই পবিত্র কোরআনে আল্লাহ বলেন, বাল হুয়াইয়াতুম বাইনাতুন ফি সুদুরিল্লাযিনা উতুল ইলম ওমা ইয়াসহাদু বিআয়াতিনা ইল্লা জালিমুন। বন্ধুগণ, নিদর্শনের বিদ্যা, উক্ত বাণীতে বলা হলো নিদর্শনের বিদ্যা, প্রকৃতির বিদ্যা, সত্তার বিদ্যা, নিদর্শনের শিক্ষা, প্রকৃতির শিক্ষা, সত্তার শিক্ষা যারা করতে ব্যর্থ তারাই আল্লাহর দপ্তরে জালিমের খাতায়, উক্ত বাণীতে প্রমাণ করে। বন্ধুগণ, নিদর্শনের অংশ, প্রকৃতির অংশ, সত্তার অংশ, কুদরতের অংশ হয় মানব জাতির পোত অংশ। যে নিদর্শনের মাধ্যমে, যে প্রকৃতির মাধ্যমে, যে কুদরতের মাধ্যমে, যে সত্তার মাধ্যমে মানবদেহ চালিত, বন্ধুগণ, মানবের অস্থি চালিত। তাই পোত অংশ হয় প্রতিটি মনীষীর নিজ হৃদযন্ত্র, নিজ হৃৎপিণ্ড। তাই কোনো পরিচালনাকারী না হওয়া পর্যন্ত দুনিয়াবাসী পুত পবিত্র নয়। কোনো পরিচালনা পরিচালনাকারী না হওয়া পর্যন্ত দুনিয়াবাসী পুত পবিত্র নয়। যে কুলুপকারী অর্থাৎ পরিচালনাকারী নয়, যে কুলুপকারী অর্থাৎ পরিচালনাকারী নয়, উক্ত ব্যক্তি পবিত্র কুরআন কোরআনের ভাষায় ফাসেক, মুনাফিক, জালেম, কাফের, গুমরাহির ঘোষণা দেওয়া হয়েছে। বন্ধুগণ, পুত পবিত্র ছাড়া কেউ যদি কোরআন তেলাওয়াত ও স্পর্শ করে, শিক্ষা করে, সে যেন কুফরা করে। মানবের নিজ অংশের ভুল করেই, তাওহিদের ভুল করেই কোরআন তেলাওয়াত করে, সে যেন কুফরা করে।
বন্ধুগণ, পুত পবিত্র ছাড়া যারা আল্লাহর আইনের উকালতি করে ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করে, তারাই জগতের জিন অনুগামী হেদায়েত প্রাপ্ত, মুনকেরাতের সত্যচ্যুত হেদায়েত প্রাপ্ত। তাদের জন্য দুনিয়া, তাদের জন্য দুনিয়া, তাদের জন্য আখিরাত নেই, তাদের জন্য আখিরাত নেই। তারাই মৃত্যুতে মানবের অংশ গলিত অস্তিত্বে পরিণত করেই শেষ বিচারের দিবসে জিনের অংশে, মনের অংশে, ওইলা মারাতিনের অংশে হাজিরা দিবে। তাদের জন্যই জাহান্নাম, তাদের জন্যই জাহান্নাম। পবিত্র কুরআন তা প্রমাণ করে, পবিত্র কুরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।